আজ 10ই অক্টোবর বিকেল 4:30টায় রেডক্রস সোসাইটির উদ্যোগে অনুষ্ঠিত হলো চুলদান কর্মসূচি, যেখানে উপস্থিত ছিলেন মহকুমা শাসক মাননীয় সুমন বিশ্বাস মহাশয়, সাথে ছিলেন রেডক্রস সোসাইটির সেক্রেটারি নারায়ণ ভাই এবং লাইফ মেম্বার শুভঙ্কর ঘোষ সহ আরও বিভিন্ন ব্যক্তিত্বগণ। তো চলুন পুরো কর্মসূচিটা আপনাদের সামনে শেয়ার করব এবং তুলে ধরব এবং আমাদের মহকুমা শাসকের কাছ থেকেও জেনে নেব।
লাগছে আজকে নজন মহিলা একসঙ্গে চুলদান করলেন। এর আগের দিনও 10 জন মহিলা দিয়েছিলেন পুজোর আগে। তো আমাদের এটা কন্টিনিউ চলে, একটা ধারাবাহিক প্রসেস। যারা আগ্রহী আছেন তারা রেড ক্রস সোসাইটির নাম্বারে বা আমার নম্বরে যোগাযোগ করতে পারেন। আমাদের নাম্বার সবার কাছে প্রায় আছে। তো যে সমস্ত মহিলারা এই মহান কাজ করেন তাদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। তাদের অনুরোধ করব, তারা একটি সার্টিফিকেট পাবেন, সেটি অনলাইনেই পাবেন, সেটি যেন তারা নিজেরা তাদের ফেসবুকে আপলোড করেন। এবং যদি কারোর প্রয়োজন থাকে উইগের ক্যান্সার আক্রান্ত পেশেন্টদের, তো তারা যেন তাদের চিকিৎসার কাগজপত্র দিয়ে আবেদন করে অনলাইনে, এবং আমাদেরকেও জানালে আমরাও চেষ্টা করব তাদের সঙ্গে যোগাযোগ করে সংস্থার সঙ্গে, যে তারা যাতে সহজে সেটি পান। তার জন্য যদি ইনকাম সার্টিফিকেট বা ঠিক অন্য যা যা লাগবে সেগুলো আমরা তাদের প্রোভাইড করব। এবং অনুরোধ করব আপনারা আবেদন করুন। ওই যে সংস্থাকে আমরা পাঠাচ্ছি Madad Welfare Trust, Cope Up with Cancer, ওখানে অনলাইনে আবেদন করা যায় পথ চলার জন্যে যদি, এবং সেখানে ট্রিটমেন্টের কাগজপত্র এবং আপনার ইনকাম সার্টিফিকেট সবটা দিয়ে আবেদন করলে আপনি সহজেই কিন্তু ওখান থেকে বিনামূল্যে উইগ পাবেন।
স্যার, সমাজের উদ্দেশ্যে কি বলবেন?
খুব ভালো কাজ যেটা মহিলারা করছেন, তারা আমাদের পথ দেখাচ্ছেন, তাদের যত্নে বড় করা চুল দান করছেন ক্যান্সার আক্রান্ত মহিলাদের জন্যে। তো সত্যি এটা খুব মহান কাজ এবং এটাকে আমি সম্মান জানাচ্ছি।
একটা মানুষ ক্যান্সারে আক্রান্ত হচ্ছে, তো তার প্রথমে কি ফার্স্ট কেমোতেই কি চুলটা উঠে যাচ্ছে, তখন কি তাকে একটা বিচ্ছিরি লাগছে, তার একটা সেই জায়গা থেকে খারাপ লাগছে। সেই হিসেবে বলতে চাইবো যে আমরা যদি সবাই মিলে যে মেয়েরা নিজেদের চুলটাকে একটু যদি যত্ন সহকারে বেড়ে মানে বড় করে বাড়িয়ে তুলে তারপর যদি আমি চুলটা ডোনেট করি ওনাদের উদ্দেশ্যে, আমি মনে করি এটা আমার কাছে তো খুব ভালো, আমার গর্বের ব্যাপার। আদার্স পাঁচজনের কাছে বলবো এটা আপনারাও গর্ব করে করুন, গর্বের সাথে, ঠিক আছে? তো সোশ্যাল মানে সামাজিক উদ্দেশ্যে আমার এটাই বলার যে চুলগুলোকে দয়া করে আপনারা এই যে সেই চুল বানাসে দিয়ে দেন, ওরকম করে না দিয়ে আপনারা চুলগুলোকে যত্ন সহকারে বাড়িয়ে একটা মানুষের উদ্দেশ্যে দান করুন।
ভালো কাজ। এটার জন্য আমি অনেকদিন থেকে ইচ্ছা ছিল দেওয়ার।
Ghosh, life member, Indian Red Cross Society, Ghatal branch.
আচ্ছা আচ্ছা, যাক, আজকে স্যার কতজন চুলদান করলেন?
প্রায় 9 জন আজকে চুলদান করলো এবং তার মধ্যে একটা বিষয়, বিশেষ করে কলকাতা থেকে দুজন এসেছেন চুলদান করতে। সোশ্যাল মিডিয়ার থ্রু দিয়েই ওনারা দেখেছেন এবং এখানে চুলদান করেছেন।
কেউ যদি চুলদান করতে চায় বাকি অন্য সময়, তো কিভাবে তারা যোগাযোগ করতে পারে?
তারা ভারতীয় রেড ক্রস সোসাইটি ঘাটাল শাখার যে ভবন রয়েছে, রেড ক্রস ভবন, এসডি অফিসের ঠিক পাশেই এবং আমাদের ভাষাপোলের ঠিক পাশেই যে অফিস রয়েছে, সেখানে যে কোনো সময় ওনারা যোগাযোগ করে। আমরা যার অনুপ্রেরণায় আমরা এই চুলদান কর্মসূচি ঘাটাল মহকুমায় করছি, বিশেষ করে মহকুমা শাসক মাননীয় শ্রী সুমন বিশ্বাস মহোদয়ের কাছ, ওনারা সেখানেও যোগাযোগ করতে পারেন, বা আমাদের যে ভারতীয় রেডক্রস সোসাইটি ঘাটাল ব্রাঞ্চের যে ফেসবুক পেজ রয়েছে সেখানেও যদি ওনারা মেসেজ করেন সেখান থেকেও পাবেন, বা আমাদের লাইভ যে রিলিফ ইনচার্জ রয়েছেন শুভদীপ সিংহ রায়, ওনার নাম্বারও দেওয়া রয়েছে, সেখান থেকেও ওনারা যোগাযোগ।
স্যার, আপনার পরিচয়টা যদি একটু দিয়ে দেন।
আমি নারায়ণ ভাই, red cross society secretary.
ওকে ওকে, ধন্যবাদ স্যার। ঠিক আছে।